আগন জ্বলবে সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন বিষ্ণু নবীর মুখ থেকে বারবার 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 এই কিয়ামত কিয়ামত सुनते सुनते কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণু নবীর পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনে ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে দইতো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কিয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদ রেজি জিজ্ঞেস করি যে এই যে কিয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে সুবহানাল্লাহ পড়বেন না সবাই সেটা জিজ্ঞেস করলে মোহাম্মদ তুমি তো মিথ্যা বলনা তুমি সত্যবাদী আর সাদিকুল আমিন তুমি বলো কিয়ামত হবে আমাদের জানতে বড় মন চায় কিয়ামত যে হবে কিয়ামতটা কবে হবে আল্লাহ তখন আয়াত নাযিল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে কোন সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কেমত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কেমতকে আটকে দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান মিডিয়া সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামত কে আটকে রাখতে পারে অসম্ভব ক্যামত হবেই কেউ ক্যামত কে ঠেকায় রাখতে পারবে না এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর আছে এই যে আপনি কেয়ামতের কথা বলেন এই কেয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন তুমি যেমনি জানো না আমিও জানি না

জেনে দেখো তুমি যাদেরকে ভালোবাসো কেমতের দিন জান্নাতে ঢুকে কেমতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জান্না চিল্লাই বলেন ঠিক তাহলে বুঝা গেল এই কেয়ামত হবেই এই কেমত কেউ ঠেকা রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি কি ও জানতেন সেদিন এমনকি বিশ্ব নবী মাহমুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন না জানে শুধু একজন যিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেমন আছে না নাই বই ঘরে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনার দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল গাইবিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কি কথা বলেন এই জন্য কিয়ামত কবে হবে এক্স্যাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ জানেন বিশ্বনবীও জানেন তবে তবে বিশ্বনবী কিয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নসিহাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেমতের আগ গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেমতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায় পানা দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কে আমাদের আলামত আছে না নাই কে আমাদের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কে আলামত কিন্তু বিশ্বনবী কে আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে যায় কথা বলেন সন্ধ্যে মানে বিশ্বনবীর মুখন নিশ্রীতে বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিষ্ণনবী কি বলেছে শুনলে আপনার গা উঠবে আপনার মনে হবে বিষ্ণনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন

আল্লাহর মেহেরবানি 10টার একটাও প্রকাশ পায় নাই। একটাও প্রকাশ পায় না কিন্তু কিয়ামতের ছোট আলামতগুলো অনেক অনেকগুলো আলামত 30 40 35 এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আশরাতু الساعه الصغرى আমরা আজকে কিয়ামতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দা ডে অফ জাজমেন্ট কিয়ামত আশা রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা সম্ভব আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখিরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমান এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখের আটটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটা ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহম আর সুখনা এখলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাস কে রেজিক হিসেবে দাও এই এখলাস এর নামে কোন একটা সুরহ আছে না নাই সুরের নাম কি

34 বার আল্লাহু আকবার পড়তেন আয়াতুল কুরসি পড়তেন আপনারা পড়েন মানকারা যারা আয়াতুল কুরসি দুবুর কলি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনা মুমিনু دخুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাত এর পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতী সুবহানাল্লাহ

ডান হাত আছে না সবার হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লায় বলেন আমরা কোন পন্থী এই ডান হাতের এই গিট গুলার মধ্যে পড়বেন তাজবি দিয়ে পড়া যায় কিন্তু এইটা পড়া শুন না

লা ইয়াজালু লিসানুক হাতবান সব সময় তোমার জিম্বাটা যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিব্বায় রাখলে লাভ নাLoss কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসরে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি করবো ইলাহা নাইট every night and every day never forget to say la ilaha illallah never forget to say la ilaha every night and every day every night and every day never forget to say la ilaha illallah when you're walking down the street use your time and repeat and say in every heart la ilaha illallah every night and every day ইলা দিনে রাতে আমরা অপসর পাবো আমরা কি করবো আর কিছু করবো একজনের খুশির জন্য তিনি কে আল্লাহর খুশির জন্য করলেই ওই কাজ আপনি সওয়াল পাবেন আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোন আবাদত করি চাওয়া পাওয়া যাবে মানুষকে দেখাতে যদি আমরা করি সালাদ মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি যদি দাঁড়িয়ে মানুষকে দেখানোর জন্য রাখি হজ করি জিকির করি দান করি এটার কোনো দাম আছে কথা বলে মিজানের পাল্লা এটারে উঠাই দিলে এটার কোনো ওজনই হবে না আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত করে মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কন্টিনিউ আসলি করে আহাবুল আমালি ইলাল্লাহি আদওয়া মুহা ওয়া ইন যদিও পরিমানে কম হয় প্রতিনিয়ত যেই কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এক রাতে এসকে ঠলায় সারা রাত তাহাজ্জুদ পড়ছে আর সারা বছর এক রাতেও নাই এরকম আছে না নাই হ্যাঁ কদরের রাতে খালি তাহার সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় বরং প্রতি রাতে একটু সময় সুযোগ করে দুই রাখাত চার রাখাত এটা আল্লাহ বেশি পছন্দ করে এই জন্য আমরা যা করব আল্লাহর খুশির জন্য করব মারামারি করলেও কথা বলে বিশ্ব নবীর জীবনে মারামারি আছে না নাই তবে এটা ইসলামের পক্ষে মাকে জীবনে উনি শুধু মার খেয়েছেন মার দেন নাই কথা বলেন তাইফের ময়দানে পাথরের আঘাত গেলে মক্কার জমিনে ওটের পচা নারী পুরি বিশ্ব নবীর কাঁধের উপর চাপিয়ে দেয়া হতো মারধর করা হতো পাগল বলা হতো গণক বলা হতো মজনুন গাহেন শায়ের কবি বলা হতো বিশ্ব নবীর জীবনে গালমন্দ আছে না নাই তার মানে এটাই প্রমাণ করে এত শ্রেষ্ঠ মানুষ হয়েও আল আমিন হয়েও তিনি গালমন্দ থেকে বাঁচতে পারে না সমালোচনা থেকে বাঁচতে পারে না। আপনি হকের কথা বললে আপনার বিরুদ্ধে সমালোচনা যে গাছের মধ্যে ফল আছে ওই গাছে ঢিল ছোড়া হয় যে আম গাছে আম নাই ওইটাতে কেউ ঢিল ছোড়ে না আপনি যদি হকের পক্ষে থাকেন আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন যদি আপনার গাল বন্ধ করে আপনার পিছু পিছু যদি লাগে আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায় বাতিলের তীর অন্য কোথাও না যে যদি আপনার বকে এসে বিদে বুঝতে হবে আপনি বাতিল নন আপনি হক চিল্লা এখন ঠিক ইমাম ইবনু তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল হক দল কোনটা চিনব কি করে ইমাম ইবনে তাইমিয়া বললেন হক দল কোনটা এটা আমরা চিনতে ভুল করলেও বাতিলরা ভুল করে না বাতিলরা যেই দলের দিকে তীর ছড়ে

বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজা কার বলে বিশ্বনবীরে গালি দেয় মাসনুন বলে আমাদেরকে গালি দেয় অপরাধী বলে যুগে যুগে এই গালি আছে না নাই কিন্তু যারা ইসলামের পক্ষে শক্তি এখন কি কাঠমোল্লা বললো না রাজাকার বললো এগুলো দেখার সময় তাদের না তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চান তালিমার পতাকা সংসদ ভবনে সোভা পাবে আমরা চাই কি চাই নাহার পতাকা বাংলাদেশের প্রতিটা জেলায় সোভা পাক আমরা চাই কি চাই না কারা কারা চাই তো কিছু করে দেখা ইসলামের জন্য আল্লাহ আমাদের এই ভালোবাসা আমাদের এই আবেগ আমাদের এই উচ্ছ্বাস আমাদের এই স্বপ্নকে তুমি কবুল কর আমরা জন্য শাহাদাতের মৃত্যু আমাদের নাসিব হয় আল্লাহ তুমি কবুল করো মরতে আমাদের হবে আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত তুলে হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহ কোন সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠাকে এজন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবে তুমি শাহাদাতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদনা ওমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক والموت في بلد رسولك اے اللہ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও আর বিশ্ব নবীর এই могиরার আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ করে দাও আমিন উনার দোয়াটা কবুল করে নিল কে উনি নামাজে সালাতে ইমামতি করা অবস্থায় ابو লুহলু আল মাজুসি নামক এক অগ্নি উপাসকের ছুরি কাতে নিহত হয়েছে শাহাদাতের মৃত্যু সুবহানাল্লাহ বলে আমাকে শহীদ করে সেই মিছিলে মিছিল করে নিও যে মিছিলের নেতাম আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ি আমিন বিশ্বনী বলেন শাহাদাতের তামান না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান না থাকে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান না করেন তাহলে আপনি ডাইরিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই করতে কিনা কাফের মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মুমিন একবার মরে মরে আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালী ভাই যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আল্লাহ আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন কাজী পাড়া। যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধহয় আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবঘুরে জীবন আমাদের

আপনারা আগামীকাল আসবেন তো এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ এ কেম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জন মাহফিলটা আমাদের নাজাদের ওসিলা বানায় চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক কিনা আল্লাহ তুমি কবুল করো আমি আমার খুতবা শুরুতে সূরাতু আননাসিআত থেকে তিনটা আয়াত তেলাওয়াত করেছি আয়াত নাম্বার 42 আয়াত নাম্বার 43 আয়াত নাম্বার 46 এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন হে নবী লোকেরা আপনাকে কিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কিয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কা জামিনে কেমতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেমত দিয়ে সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণু বেড়ে জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লু এই যে তুমি কেমতের কথা বলো এটা কবে হবে

they are asking about the day of resurrection people are asking you about qiyamah who are you to talk anything about it only allah has the final word regarding qiyamah onno lokera apnara qiyamah kobe hobe khali dhore jigghesh kore to ei bhabe apni kotha bolben ki kore ei bhabe kono gyan to ami apnay dei কিয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ জিল্লায় বলেন ঠিক কিরা বিশ্বনবী মক্কায় কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল ক্বারিআতু মালক্বারিআতু ওয়া মা আদরাক্বাল ক্বারিআ বিশ্বনবী কিয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে যাই তাহলে প্রথমেই যে আলামতটার কথা বলতে হবে সেটা হচ্ছে বিআসাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত সুবহানাল্লাহ করতে বললেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন হইছে যে আসছেন আবার চলে গেছেন বিশ্ব নবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় 14150 বছর চলে গেল এখনো কিয়ামত হয় নাই সুবহানাল্লাহ পরা বিশ্বনবী বলতেন ওয়াইস্তু আনা ওয়া الساعه ক আতেন আমি এবং কিয়ামত এই ভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কিয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই সুবহানাল্লাহ বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকা ছোটা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবী মেহাতে বলা যায় সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ওয়াকাফুল ইয়াতীমিকা হাটাই আমার আঙ্গুল দিকে দেখতেছেন হ্যাঁ আনা ওয়াকাফুল ইয়াতীমিকা হাটাই আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণ করে জান্নাতের খুব কাছাকাছি থাকি সুবহানাল্লাহ এ দুই আঙ্গুল যেমনি আমি 가সা আমি আর ইতিমের রক্ষণাবেক্ষণ কারি এরকম জান্নাতে থাকব কথা আমরা এখন রক্ষণাবেক্ষণ করব কি এতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লায় করতে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তাদেরকে ভালোবাসে এতিমের জন্য দান সাদকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকায় করে এতিমখানা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই ইতিম

এজন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে এক নামে চিৎকার করে বলে চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আসার নাই আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জ এগুলো নাই আছে আল্লাহ তুমি বুঝার তো অফিক দাও দেখবেন মাজারে আবার মশারিও দিয়া রাখে আছে না নাই যিনি শুয়ে আছে ওনার কি মশায় কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি করে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক বড় গাড়ি উল্টায় দেবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ঢাকা তো এ কেমন আল্লাহর ওলি সে মানুষ মেরে থাকে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এটা সালতা ফাসালিল্লাহ ফরিয়াত করবা তো কার কাছে করবা আল্লাহ হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে চান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে